আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, নারায়ণপুরে 5 বছর থেকে বিছানায় শয্যাশায়ী বাক প্রতিবন্ধী বৃদ্ধার জুটছে না সরকারি আবাস। অকাল ঘূর্ণিঝড় কেড়ে নিল একমাত্র সম্বল কুড়েঘরের ছাউনিও। বিধায়ক কৃষ্ণেন্দু পাল প্রত্যেক জিপি পর্যায়ে প্রকাশ্য সভা করে প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের অনুমোদনপত্র বিলি করলেও ফরিদকোনা দুহালিয়া জিপি নারায়ণপুরে তার এক ব্যতিক্রমী দৃশ্য। 5 বছর থেকে শয্যাশায়ী রেবতীনাথের নাম নেই প্রধানমন্ত্রী আবাস যোজনা তালিকায়। ওয়ার্ড সদস্যের বক্তব্য, জিওটেকিং তালিকায় নাম নেই, এই দুটি শব্দতেই নিজের দায়িত্ব সারিয়ে নেন তিনি। অন্যান্য জিপিতে যেখানে ঘরে ঘরে গিয়ে সার্ভে করে যাদের প্রধানমন্ত্রী আবাস যোজনা তালিকায় নাম নেই তাদের নাম নথিভুক্ত করে ঘর পাইয়ে দিলেও নারায়ণপুরের বাক প্রতিবন্ধী শয্যাশায়ী অসহায় রেবতীনাথের দুর্দশা যেন পিছু ছাড়ছে না। বছরের পর বছর গ্রামের অন্যান্যরা প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর পেলেও রেবতীনাথ নিজের ভাঙ্গা কুড়ে ঘরে বেশ সুখেই বসবাস করছিলেন। শনিবারের দুপুরের অকাল ঘূর্ণিঝড়ের তাণ্ডবে রেবতীনাথের মাথা ঠেকানোর জায়গা ভাঙ্গা কুড়ে ঘরের ছাউনিও উড়িয়ে নিয়ে গেল। রেবতীনাথের বক্তব্য, দিনমজুরের কাজ করে বেশ সুখেই ছিলাম। করাল করোনার সময় আচমকা একটি পা নিঃশব্দ হয়ে শয্যাশায়ী হতে হয়েছে। কংগ্রেস সরকারের সময় বৃদ্ধ ভাতা এবং রেশন কার্ড জুটলেও বিজেপি সরকার যেন তার দিক থেকে চোখ সরিয়ে নিয়েছে। বয়স হয়েছে বলে জব কার্ড কেটে দেওয়া হয়েছে, নেই পিএম কিষাণ, বাড়িতে থাকা পুত্রবধূর নেই অরুণোদয় প্রকল্প। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর গ্রামের অন্যরা পেলেও মিলছে না তার ভাগ্যে। গ্রামের ওয়ার্ড মেম্বারকে জিজ্ঞাসা করলে তিনি তালিকায় নাম নেই, আমি কি করব, যখন নাম আসবে নিশ্চয় পাবেন, এই বলে নিজের দায়বদ্ধ সেরে নেন। এ নিয়ে বিগত দিনেও গ্রামের অনেকেই ওয়ার্ড মেম্বারের কাছে গেলেও কোনো সদুত্তর পাওয়া যায়নি। শয্যাশায়ী রেবতীনাথ বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমে পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালের দৃষ্টি আকর্ষণ করে বলেন, তার একান্ত প্রয়োজন একখানা সরকারি আবাস। যে কুড়ে ঘরে তিনি বসবাস করতেন তাও ঘূর্ণিঝড়ে ছাউনি উড়িয়ে নিয়ে গিয়েছে। উল্লেখ্য, রেবতীনাথ একজন বাক প্রতিবন্ধী বা বধির ছিলেন। বিষয়টি নিয়ে ফরিদকোনা দুহালিয়া জিপির প্রাক্তন সভাপতি দীপঙ্করদের সাথে যোগাযোগ করলে তিনি বলেন, 5 বছর ধরে তিনি শয্যাশায়ী আছেন, এটা তার জানা নেই। বিষয়টি তিনি গুরুত্ব সহকারে দেখে একটি আবাস যোজনার ঘর পাইয়ে দেওয়ার ব্যবস্থা করবেন বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। অপরদিকে বদরপুরে সরকারি সম্পত্তি বেআইনি ব্যবহারের অভিযোগ ওয়ার্ড কমিশনারের বিরুদ্ধে। সরকারি সম্পত্তি বেআইনিভাবে ব্যবহারের অভিযোগ উঠেছে বদরপুর পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের কমিশনার নিরুপম আচার্যের বিরুদ্ধে। এই অভিযোগ ঘিরে বদরপুর রেল কলোনি এলাকায় তীব্র অসন্তোষের সৃষ্টি হয়েছে। অভিযোগ অনুযায়ী 403 নম্বর সালেবাড়ি প্রাথমিক বিদ্যালয়কে কার্যত গেস্ট হাউসে পরিণত করেছেন ওয়ার্ড কমিশনার। এ ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে সোমবার জেলা শাসক প্রদীপ কুমার দ্বিবেদীর হাতে এক স্মারকপত্র তুলে দেন কংগ্রেস কর্মকর্তারা।
স্থানীয়দের দাবি, বিদ্যালয়টি অন্যান্য স্কুলের সঙ্গে একত্রীকরণের পর সেখানে শ্রমিকদের থাকার ব্যবস্থা করে দেওয়া হয়েছে, যা সম্পূর্ণ বেআইনি। এমনকি বিদ্যালয়ের গেট তালাবন্ধ থাকলেও শ্রেণীকক্ষের ভেতরে লোক থাকার প্রমাণ সংবাদ মাধ্যমের ক্যামেরায় ধরা পড়েছে। অন্যদিকে অভিযুক্ত ওয়ার্ড কমিশনার নিরুপম আচার্য দাবি করেছেন, তিনি বিভাগীয় কর্তৃপক্ষের অনুমতি নিয়ে এই ব্যবস্থা করেছেন, কিন্তু সংবাদ মাধ্যমের প্রশ্নের মুখে তিনি কোনো বৈধ অনুমতির কাগজপত্র দেখাতে পারেনি। এদিকে এই ঘটনাকে ঘিরে স্থানীয় বাসিন্দাদের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। তারা অবিলম্বে বিভাগীয় কর্তৃপক্ষের হস্তক্ষেপ দাবি করেছেন। সরকারি সম্পত্তি এভাবে বেআইনি ব্যবহারের বিষয়টি নিয়ে বদরপুর এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে। স্থানীয়রা দ্রুত তদন্ত ও উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন, যাতে সরকারি সম্পত্তির এমন অপব্যবহার বন্ধ হয় এবং দায়ীদের বিরুদ্ধে কঠোর শাস্তি নিশ্চিত করা হয়। অপরদিকে ডিলিমিটেশনের খসড়া তালিকা বাতিলের দাবিতে আন্দোলনের হুঁশিয়ারি ইউডিএফের। পঞ্চায়েত ডিলিমিটেশনের খসড়া তালিকায় সরকারের এসওপি সম্পূর্ণ লঙ্ঘন করা হয়েছে। হাইলাকান্দি জেলা পরিষদ কার্যালয়ের শুনানিতে উপস্থিত হয়ে তথ্য সহকারে এই অভিযোগ করেন ইউডিএফের কেন্দ্রীয় সম্পাদক তথা পিআরডিএস সংগঠনের সভাপতি দিলওয়ার হোসেন বড়ভূঁইয়া। দলের তরফ থেকে ডিলিমিটেশনের খসড়া তালিকা বাতিলের দাবিতে এক স্মারকপত্র হাইলাকান্দির ডিসি তথা ডিলিমিটেশন কমিটির চেয়ারম্যানকে দেওয়া হয়েছে। এতে অভিযোগ করা হয়েছে, রাজ্যের মধ্যে সবচেয়ে বেশি জনসংখ্যা থাকা জেলা হলো হাইলাকান্দি। সরকারের এসওপি মতে এ ক্যাটাগরিতে পড়ে হাইলাকান্দি। এসওপি লঙ্ঘন করে হাইলাকান্দিকে সি ক্যাটাগরি করা হয়েছে। সি ক্যাটাগরির নিয়মও মানা হয়নি। গ্রামীণ জনসংখ্যা বেশি থাকা আলগাপুর কাটলিছড়া বিধানসভা আসনের মধ্যে মাত্র দুটি ব্লক। এ বিধানসভায় নিয়ম লঙ্ঘন করে প্রতিটি জিপিতে বেশি জনসংখ্যা দেওয়া হয়েছে। এছাড়া জনসংখ্যা অনুপাতে জিপির সংখ্যা কম। শহরকে নিয়ে কম জনসংখ্যা থাকা হাইলাকান্দি বিধানসভা আসনের তিনটি ব্লক, জনসংখ্যা অনুপাতে জিপির সংখ্যা বেশি। ডিলিমিটেশনে পঞ্চায়েত রাজ ব্যবস্থাকে প্রহসনে পরিণত করা হয়েছে। পঞ্চায়েতের খসড়া তালিকার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান দিলওয়ার হোসেন বড়ভূঁইয়া। খসড়া তালিকা বাতিলের দাবি জানান তিনি। দাবি পূরণ না হলে গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে আইনি লড়াইয়ের হুঁশিয়ারি দেন তিনি। অপরদিকে আসাম চুক্তির 6 নং দফা নিয়ে আগামীকাল রাজ্য সরকার এবং আসুর প্রতিনিধিদের বৈঠক হবে। সেই বৈঠকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, আসাম চুক্তি রূপায়ণ মন্ত্রী অতুল বোরা সহ বিভিন্ন বিভাগের আধিকারিকরা উপস্থিত থাকবেন। উল্লেখ্য, আসাম চুক্তির 6 নং দফা নিয়ে বিপ্লব কুমার শর্মা প্রতিবেদনের 67টি সুপারিশের মধ্যে 57টি রূপায়ণ করার কথা কদিন আগেই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। বাদ বাকি 10টি সুপারিশ কেন্দ্রের এখতিয়ারে থাকায় সে ব্যাপারে রাজ্য সরকার সিদ্ধান্ত নিতে পারবে না বলেও জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এদিকে মুখ্যমন্ত্রীর ঘোষণা নিয়ে আপত্তি তুলেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। বিপ্লব কুমার শর্মা প্রতিবেদনের যে 57টি সুপারিশ কার্যকর করার কথা ঘোষণা করা হয়েছে, সে ব্যাপারে কেন্দ্র সরকারকে জানানো হয়েছে কিনা তা জানতে চান প্রদেশ কংগ্রেস সভাপতি। সেই সঙ্গে বাদ বাকি 10টি সুপারিশ নিয়ে অবস্থান স্পষ্ট করতেও কেন্দ্রের কাছে দাবি জানিয়েছেন তিনি। বুধবার বেলা 3টায় আশু নেতাদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক হওয়ার কথা রয়েছে।
অপরদিকে মোদির মনোবল ভেঙে দিয়েছে কংগ্রেস। জম্মু কাশ্মীরে ভোট প্রচারের দাবি রাহুল গান্ধীর। জম্মু কাশ্মীরের পুঞ্চে দ্বিতীয় দফার নির্বাচনের আগে সোমবার জনসভা করলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। এদিন তিনি প্রধানমন্ত্রীকে বিদে বলেন, ভালোবাসার মাধ্যমে মোদির মনোবল ভেঙে দিয়েছে কংগ্রেস। এখন মোদি আর আগের মোদি নেই, তার আত্মবিশ্বাস একেবারে ধূলিসাৎ হয়ে গেছে। কংগ্রেস নেতা বলেন, স্পষ্ট দেখা যাচ্ছে পুরনো মোদি এখন আর বেঁচে নেই। রাহুল আরও বলেন, বিরোধীরা যা চাইছে মোদি সরকার সেটাই করছে। তারা প্রথমে একটি বিল আনলো, কিন্তু যখন আমরা এর তীব্র বিরোধিতায় সরব হলাম, সেই বিল আর সংসদে পাশ হলো না। শেষ পর্যন্ত বাধ্য হয়ে কেন্দ্রকে নতুন আরেকটি বিল আনতে হলো। এ থেকে এটা স্পষ্ট যে মোদি সরকারের মধ্যে আর আগের আত্মবিশ্বাস কাজ করছে না। আমরা নরেন্দ্র মোদীর মনস্তত্ত্ব ভেঙে দিয়েছি, তার 56 ইঞ্চির ছাতি শুকিয়ে গেছে। কংগ্রেস নেতার অভিযোগ, বিজেপি এবং আরএসএস জম্মু কাশ্মীর সহ সারা দেশে শুধু ঘৃণা এবং হিংসা ছড়িয়েছে, কারণ তারা ঘৃণার রাজনীতি ছাড়া আর কিছুই জানে না। কিন্তু তারা জানে না ঘৃণার মাধ্যমে ঘৃণার বিনাশ করা সম্ভব নয়, এর জন্য ভালোবাসা দরকার। রাহুল মোদির মন কি বাতকে নিশানা করে বলেন, এই মন কি বাত কোনো কাজের নয়। প্রধানমন্ত্রী মন কি বাতে অনেক গুরুগম্ভীর কথা বললেও কাম কি বাত ভুলে যান। প্রধানমন্ত্রীর মন কি বাত এখন আর কেউ শুনেন না বলেও এদিন দাবি করেন রাহুল। একই সঙ্গে বিরোধী নেতা বলেন, সংসদে জম্মু কাশ্মীরের মানুষের কণ্ঠস্বর হয়ে উঠবে কংগ্রেস। জম্মু কাশ্মীরকে পূর্ণ রাজ্যের মর্যাদা ফিরিয়ে দিতে কংগ্রেস মোদী সরকারের উপর চাপ বজায় রাখবে বলেও জানান রাহুল গান্ধী। অপরদিকে বিজেপির সদস্য 36 লক্ষ পার, জোরহাটে অনীহা নিয়ে চিন্তা। রাজ্যের 18 লক্ষ লোক বিজেপির সদস্য হয়েছিলেন গতবার। এবার সেই সংখ্যা ছাপিয়ে গিয়ে নতুন রেকর্ড গড়ার জন্য যখন তৈরি হচ্ছে বিজেপি, তখন চিন্তায় রেখেছে উজান আসাম, বিশেষ করে জোরহাট লোকসভা কেন্দ্র। জোরহাটের বিভিন্ন বিধানসভা কেন্দ্রে বিজেপির সদস্যভুক্তি অভিযানে এখনও গতি আসেনি, বরং শাসক দলের সদস্য হতে আগ্রহ কমই দেখা যাচ্ছে সেখানকার বাসিন্দাদের। তাই দুই কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, পবিত্র মার্গারিটা, জল সম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকার মতো নেতাদের মাঠে নামাতে হয়েছে বিজেপিকে। সার্বিকভাবে বিজেপির সদস্যভুক্তি অভিযান অবশ্য ছাপিয়ে গেছে অতীতের রেকর্ড। রবিবার অবধি গোটা রাজ্যে শাসক দলের সদস্য হয়েছেন 34 লক্ষের বেশি লোক। আগামী কয়েকদিনে আরও কয়েক লক্ষ লোক বিজেপির সদস্য হবেন। প্রতিটি বিধানসভা কেন্দ্রের ন্যূনতম 40,000 করে সদস্যভুক্তির লক্ষ্য নিয়েছে শাসক দল, কিন্তু সেই লক্ষ্যে উপনীত হওয়া সম্ভব হচ্ছে না সব জেলায়। বিধানসভা কেন্দ্রওয়ারি হিসেবে রবিবার অবধি সদস্যভুক্তিতে শীর্ষস্থানে ছিল পীযূষ হাজারিকার জাগিরোড কেন্দ্র, কিন্তু জাগিরোডকে পিছনে ফেলে মুখ্যমন্ত্রীর জালুকবাড়ি কেন্দ্র এখন এগিয়ে গেছে সদস্যভুক্তিতে। একইভাবে সদস্যভুক্তিতে প্রথম 5টি বিধানসভা কেন্দ্রে রয়েছে কৌশিক রায়ের লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্র এবং কৃষ্ণেন্দু পালের পাথারকান্দি কেন্দ্র। বিজেপির দখলে থাকা কেন্দ্রগুলিতে রীতিমতো প্রতিযোগিতা চলছে সদস্যভুক্তি নিয়ে। কিন্তু একদিকে যখন সদস্যভুক্তিকে ঘিরে এই উচ্ছ্বাসের ছবি, অন্যদিকে কিছুটা হলেও ছবিটা ফিকে।
অপরদিকে সৈয়দপুরে লো ভোল্টেজ ডিএমের দ্বারস্থ গ্রাহকরা, দাবদাহে মানুষ হাঁসফাঁস খাচ্ছেন, ঘর থেকে বের হওয়া মুশকিল হয়ে পড়েছে, এমনকি ঘরে থাকাও দায় হয়ে দাঁড়িয়েছে। এমত অবস্থায় সোনাইয়ের সৈয়দপুর প্রথম খণ্ড গ্রামের বিদ্যুতের যে অবস্থা, তাতে মানুষ এক নরক যন্ত্রণায় ভুগছেন। ঘরে বা বাইরে কোথাও মিলছে না স্বস্তি, কেননা বিদ্যুৎ থাকলেও তাদের ঘরে ফ্যান বা ফ্রিজ চলা তো দূর, বাল্ব পর্যন্ত জ্বলে পর্যাপ্ত আলো দেয় না। কিন্তু দীর্ঘ 2 বছর থেকে এই সমস্যায় অর্থাৎ লো ভোল্টেজ সমস্যায় ভুগছেন সৈয়দপুর প্রথম খণ্ডের গ্রাহকরা। লো ভোল্টেজের সমস্যা অতিষ্ঠ হয়ে আজ গ্রাহকরা ঐক্যবদ্ধ হয়ে শিলচর মেহেরপুরে অবস্থিত বিদ্যুৎ বিভাগের কার্যালয়ে উপস্থিত হন। বিভাগীয় আধিকারিকদের সঙ্গে দেখা করে তাদের বিদ্যুৎ পরিষেবা সহ নতুন ট্রান্সফরমার বসানোর দাবি রাখেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে গ্রাহকরা জানান, গত 2 বছর ধরে লো ভোল্টেজ থাকার কারণে স্থানীয়দের দুর্ভোগ পোহাতে হয় এবং সঠিকভাবে বিদ্যুৎ পরিষেবা পাচ্ছেন না। এই এলাকায় বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও 2 বছর ধরে সংশ্লিষ্ট বিভাগ উদাসীন অনুবাদ নিয়ে রয়েছে। গ্রাহকরা জানান, প্রচণ্ড গরমে বিদ্যুৎ থাকলেও তারা কোনো ধরনের সুবিধা ভোগ করতে পারছেন না। লো ভোল্টেজের কারণে ঘরে ফ্যান, ফ্রিজ কিছুই চলছে না, এমনকি জলেরও সমস্যায় ভুগছেন। ভোল্টেজ না থাকার কারণে জলের পাম্প কাজ করছে না। তারা ডিএম এর সঙ্গে দেখা করে শীঘ্রই এই সমস্যার সমাধানের দাবি জানান। অপরদিকে দশম শ্রেণী উত্তীর্ণ যুবক আইপিএস গিয়ে স্থান হলো শ্রীগড়ে, প্রতারণার শিকার। দশম শ্রেণী উত্তীর্ণ বছর 19-এর যুবক টাকা দিয়ে আইপিএস হতে চেয়েছিলেন, কিন্তু তার পরিণাম হলো ভয়ঙ্কর। স্থান হলো শ্রীগড়ে বিহারের জামুই জেলার 19 বছর বয়সী যুবক মিথিলেশের। তিনি আইপিএস অফিসার হতে গিয়ে প্রতারিত হয়েছেন। চাকরির আশায় তিনি 2 লক্ষ টাকা দিয়ে এক ব্যক্তির কাছে প্রতারণার শিকার হন। মনোজ সিং নামে পরিচিত ওই ব্যক্তি মিথিলেশকে একটি ভুয়ো আইপিএস এর পরিচয়পত্র, ব্যাজ এবং নকল পিস্তল দিয়ে তাকে আইপিএস অফিসার হিসেবে নিযুক্ত হওয়ার ভুয়ো স্বপ্ন দেখিয়ে প্রতারণা করে। শেষমেশ ভুয়ো আইপিএস অফিসারকে পাকড়াও করে পুলিশ গোটা ঘটনাটি জানতে পারে। মিথিলেশ দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন, তবে পড়াশোনা না করলেও জীবনে সফল হওয়ার স্বপ্ন তিনিও দেখতেন। কিন্তু গ্রামের সাধারণ পরিবেশে বেড়ে ওঠা মিথিলেশ খুব বেশি শিক্ষিত না হওয়ায় তার পক্ষে জীবনে উন্নতি করা বা ভালো চাকরি পাওয়া সহজ ছিল না। সেই কারণে টাকা দিয়ে সহজ উপায়ে ভালো চাকরি খুঁজছিল সে। আর মিথিলেশের এমন অবস্থার সুযোগ নিয়ে মনোজ সিং তাকে আইপিএস পদে চাকরি পাইয়ে দেওয়ার প্রলোভন দেখায়। প্রতারণার ফাঁদে পা দিয়ে মিথিলেশ তার মামার থেকে 2 লক্ষ টাকা ধার নিয়ে মনোজকে টাকা দেয়। বিনিময়ে মনোজ তাকে একটি পুলিশের ইউনিফর্ম, ব্যাজ ও নকল পিস্তল দিয়ে দেয়। সেই সঙ্গে সে মিথিলেশকে বলে যে তার পোস্টিং লাখিসরাই জেলার হালসি থানায় হয়েছে। পুলিশ পরে মিথিলেশকে ব্যক্তিগত বন্ডে ছেড়ে দেয় এবং মনোজ সিংয়ের খোঁজ শুরু করে। একই সঙ্গে মিথিলেশের কাছ থেকে ভুয়ো আইপিএস এর পরিচয়পত্র, ব্যাজ ও ইউনিফর্ম বাজেয়াপ্ত করে পুলিশ। এই ঘটনার পর মিথিলেশের পরিবার এবং গ্রামবাসীরা রীতিমতো হতবাক হয়ে পড়েছেন। মিথিলেশের মা বললেন, বাড়িতে যখন ওকে ইউনিফর্ম পরা অবস্থায় দেখেছিলাম তখন খুব গর্ব অনুভব করছিলাম, কিন্তু যখন জানলাম এটা সবই মিথ্যা ছিল তখন মনে ভীষণ কষ্ট পেয়েছি।
অপরদিকে যুবতীর দেহ 30 টুকরো নয়, 50 টুকরা করা হয়। সোমবার পুলিশের তরফে জানানো হয়, সেই দেহ ফ্রিজের ভিতরে ভরে রাখা ছিল। বেঙ্গালুরু সিটি পুলিশের কমিশনার বি দয়ানন্দ বলেন, সমস্ত অ্যাঙ্গল দিয়ে বিষয়টি তদন্ত করা হচ্ছে। মূল অভিযুক্তকে চিহ্নিত করা হয়েছে, তাকে গ্রেফতার করার চেষ্টা চলছে। অভিযুক্ত অন্য রাজ্যের বাসিন্দা, বেঙ্গালুরুতেই থাকছিল। আপাতত এই বিষয়ে আর তথ্য দেওয়া যাবে না, কারণ এতে অভিযুক্তের পালাতে বা গা ঢাকা দিতে সুবিধা হতে পারে। গত 21 সেপ্টেম্বর বেঙ্গালুরুর বালিকাবালে একটি বন্ধ ফ্ল্যাট থেকে 29 বছরের ওই যুবতীর দেহ উদ্ধার করা হয়। ফ্রিজে ভরা ছিল সেই দেহ। ফ্রিজের সামনে থেকে একটি নীল রঙের সুটকেসও উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে মনে করা হয়েছিল এই খুনেও অভিযুক্ত শ্রদ্ধার মতোই দেহ লোপাট করার পরিকল্পনা ছিল। অন্যদিকে কর্ণাটকের স্বরাষ্ট্রমন্ত্রী জি পরমেশ্বর বলেন, পুলিশ অনেক তথ্য প্রমাণ সংগ্রহ করেছে। অভিযুক্ত হয়তো পশ্চিমবঙ্গের বাসিন্দা। আরও প্রমাণ মিললে তবেই এই বিষয়ে কিছু বলা যাবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।